পাগড়ি পরার ফজিলতটা কি? তো পাগড়ি পরার ফজিলত অনেক গুরুত্বপূর্ণ ফজিলত রয়েছে। অনেক সুন্নি ভাইরা পাগড়ি পরে, আবার সুন্নি না হলেও অনেক ভাই পাগড়ি পরে, অনেক মুসল্লি পরে, ইমাম সাহেব পরে, আবার অনেক ভাইরা পরে না। এখন আপনি মনে করবেন না যে ইমাম সাহেব যেহেতু পাগড়ি পরছে, ইমাম সাহেবের যে ফজিলত হয়েছে এটা আমার হয়ে যাবে, তা নয়। ইমাম সাহেব যদি নফল ইবাদত বন্দি করে, এটা কি আপনার কাজে লাগবে? আপনার কোনো কাজে লাগবে না। আপনারটা আপনার নিজের করা লাগবে। ইমাম সাহেবেরটা ইমাম সাহেবের, আপনারটা আপনার। এখন পাগড়ি পরার ফজিলত সম্পর্কে এসেছে যে আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলা আসবাইল ইমামি ইয়াউমুল জুমুআতি। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। কি ইরশাদ করেছেন? যে নিশ্চয়ই আল্লাহ তাআলা এবং ফেরেশতা মণ্ডলী ইউসাল্লুনা আলা আসবিল আমামা, যারা পাগড়ি পরিহিত অবস্থায় যে লোকগুলি থাকে ইয়াউমুল জুমুআতে, জুমার দিনে। কি দিনে? এই যে জুমার কথা আসছে এই হাদিসে, যে জুমার দিনে যে সকল মুসল্লি বা লোকগণ পাগড়ি পরিহিত অবস্থায় আছে, আল্লাহ পাকের ফেরেশতা এবং আল্লাহ পাক নিজে এবং ফেরেশতা মণ্ডলী সকলেই সেই মুসল্লির উপরে আল্লাহ পাকের তরফ থেকে রহমত কামনা করেন। তাই পাগড়ি পরার প্রয়োজন। পাগড়ি পরলে আল্লাহ এবং রহমত কামনা করেন, আল্লাহর ফেরেশতারাও পাগড়ি পরিহিত ব্যক্তির উপরে রহমত কামনা করেন। এটা হলো পাগড়ি পরার ফজিলত। আরেকটা ফজিলত আছে, এটা শোনাই। দ্বিতীয় নম্বর হাদিস আমি শোনাচ্ছি। আপনার।